দর্শক, উত্তপ্ত পরিস্থিতি এই মুহূর্তে বিরাজমান রয়েছে রাজধানীর সচিবালয়ের সামনে। এখানে আপনারা যেমনটি দেখছেন যে সেনাবাহিনী এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে এবং এইচএসসির যে সকল শিক্ষার্থীরা রয়েছে। দর্শক, যেমনটি দেখছেন এই মুহূর্তে যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সচিবালয়ের সামনে এবং শিক্ষার্থী যারা রয়েছে এইচএসসি শিক্ষার্থীরা, তারা কিন্তু তাদের দাবিতে অনড় রয়েছে এবং এই মুহূর্তে সেনাবাহিনীকে কেন্দ্র করে কিন্তু শিক্ষার্থীরা দফায় দফায় বিভিন্ন স্লোগান দিচ্ছিল এবং এই মুহূর্তে আপনারা যেমন চিত্র দেখছেন যে সচিবালয়ের গেটের সামনে সেনাবাহিনীরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছে, এমন চিত্র আপনারা দেখছেন। সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দেওয়ার চেষ্টা করছে। শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে, এমন চিত্র কিন্তু আপনারা দেখছেন এবং সেনাবাহিনী কিন্তু শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করছে। পুলিশ, সেনাবাহিনী সেখানে যুক্ত রয়েছে। উত্তপ্ত হয়ে আছে সচিবালয় এলাকা। শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত তাদের।